গুড মর্নিং বন্ধুরা, আজ হলো শুভ তৃতীয়া, আর সবাইকে জানাই শুভ তৃতীয়ার শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আর দেখতে দেখতে কেমন পুজো চলে এলো বলুন তো। এই আসবে আসবে আর মাত্র দুদিন, আর সব দিকেই সব সাজো সাজো রব। আমারও এই যে ঘর ঝাড়াঝাড়ি, পর্দা কাচা, সারা বছর যাই করি না কেন, পুজোর আগে নিজেরাও যেমন সাজগোজ নিয়ে মেতে থাকি, তেমনি বাড়ি ঘর সবই তো সাজাতে গোছাতে হয়। এটা তো সবাইয়ের বাড়িতেই হয়। বাপরে, আকাশটা একবার দেখুন, আকাশটা একবারে কালো মেঘ সেজে আছে ওই কোনাটা। আর এদিকে তো পুজো প্যান্ডেল এখন চলছে কাজ, ওই খুব তোড়জোড় করেই চলছে কাজ। আর এদের বাড়িতেও পুজো হয়, আমাদের পাশের বাড়িতে, এদেরও সাজিয়ে ফেলেছে। এই যে এদের তো পুরো রাস্তাটা টুনি দিয়েছে, রাত্রেবেলা দেখতে খুব সুন্দর লাগবে। তাহলে চলুন, এখনও অনেক কাজ, সকাল থেকে প্রচুর ব্যস্ত। আমার তো এই কাঁচাগুলোই হচ্ছে মোটামুটি শেষ, পর্দা কাচা শেষের দিকে, আর ঘর ঝাড়াঝাড়িও শেষ, মোটামুটি আমার সব কিছু কাজ কমপ্লিট। এবার শুধু ঠাকুর পুজোয় এনজয় করা, মা দুর্গা আসার অপেক্ষায়, এসে তো গেছেই, এবার ষষ্ঠীর অপেক্ষায় আছি। তাহলে আপনাদের কি সবাইয়ের ঘরদোর পরিষ্কার হয়ে গেছে? আর এই দেখুন, আজকেও জবা ফুটেছে, আর ফুলের সংখ্যা তো কমেই গেছে। যাই হোক, যে কটা ফুটে ফুল দেখলে বেশ মনটা ভালোই লাগে। আর এদিকে এই যে কাগজ ফুলগুলোও ফুটেছে, বা ওদের ঘরেও বেশ সুন্দর ফুল ফুটেছে, ওদের বাড়িতেই পুজো হয়। তো চলুন এবার নিচে যাওয়া যাক। নিচে তো আরও অনেক কাজ পড়ে রয়েছে, আর রোজই এই একটাই কাজ, রান্না বান্না, কি রান্না হবে আর কি খাওয়া হবে। আর এই যে এই জবাটা একবার দেখুন, এই জবা ফুলটা আমি আগেও দেখিয়েছিলাম, কি সুন্দর রংটা। এদিকে ওহো, বেগুনি রঙের জবাটা কি দারুণ না? তাহলে চলুন যাওয়া যাক, আবার দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।